সর্বভারতীয় নীট পরীক্ষার ঘোষিত ফলাফল নিয়ে এবার সোচ্চার হল অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। সর্বভারতীয় কর্মসূচির অঙ্গ হিসেবে প্রকাশিত ফলাফলে সিবিআই তদন্তের দাবি করে ন্যাশনাল টেস্টিং এজেন্সির বিরুদ্ধে প্রতিবাদ বিক্ষোভের কর্মসূচিতে সামিল হলেন সংগঠনের সদস্যরা। আগরতলায় এই প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি সংঘটিত হয় উজ্জয়ন্ত প্যালেসের সামনে। নিট পরীক্ষা ফলাফল নিয়েও এবার ব্যাপক অনিয়মের অভিযোগ। সম্প্রতি প্রকাশিত হয় নিটের ফলাফল। তাতে দেখা যায় সর্বমোট সাতশো কুড়ি নম্বরের পরীক্ষায় বেশ কয়েকজন ছাত্র এ নম্বর পেয়েছে। এর মধ্যে রাজ্যে রয়েছে একজন। আর তাতে উঠে আসে পরীক্ষায় ব্যাপক অনিয়মের অভিযোগ। শুধু তাই নয়, ন্যাশনাল টেস্টিং এজেন্সি পরিচালিত নিট পরীক্ষার আগেও প্রশ্নপত্র ফাঁস হয়ে যাওয়ার অভিযোগ ওঠে। আর এই অভিযোগে গুজরাটে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করে পুলিশ। বিস্তর অভিযোগের মধ্য দিয়ে ন্যাশনাল টেস্টিং এজেন্সি যথারীতিভাবে সম্পূর্ণ করে পরীক্ষা। পরীক্ষার ফলাফল ঘোষণা হতে ঘোষিত ফলাফল নিয়ে গোটা দেশ জুড়ে ব্যাপক আলোড়ন তৈরি হয়। শুধু তাই নয়, বিষয়টি নিয়ে সোচ্চার হন বিভিন্ন ছাত্র সংগঠন। এর থেকে পিছিয়ে এনে অখিল ভারত বিদ্যার্থী পরিষদও। গোটা দেশ জুড়ে এবিভিপি নিটের বিরুদ্ধে রাস্তায় নামে। ঘটনা সিবিআই তদন্তের দাবিতে সর্বভারতীয় কর্মসূচির অঙ্গ হিসেবে রাজ্য রাস্তায় নামে এবিভিপির কর্মীরা। সোমবার আগরতলা উজ্জয়ন্ত প্যালেসের সামনে সংগঠনের কর্মীরা পরীক্ষার ফলাফল নিয়ে সিবিআই তদন্তের দাবিতে এবং ন্যাশনাল টেস্টিং এজেন্সির বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন কর্মসূচিতে সামিল হয়। এদিনের এই আন্দোলন কর্মসূচি প্রসঙ্গে সংগঠনের রাজ্য কনভেনার গৌরব দাস সিবিআই তদন্ত দাবি করে বলেন, গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা নিয়ে ন্যাশনাল টেস্টিং এজেন্সি দুর্নীতি করেছে। পরীক্ষার্থীদের যেভাবে মার্কস দেওয়া হয়েছে তাতেই প্রমাণ দুর্নীতির। তাই সিবিআই তদন্তের পাশাপাশি নতুন করে পরীক্ষার দাবি জানায় A B V P.
আরোপের মধ্যে দিয়ে আমাদের এবিভিপির দাবি যে সিবিআই তদন্ত এটাকে দিতে দিতে হবে। যারা নিটের মতো এত একটা সেন্সিটিভ এক্সাম, যেখানে বাচ্চারা ডক্টর হওয়ার জন্য পরীক্ষা দেয়, কিন্তু ওরা এটা নিয়ে দুর্নীতি করেছে, তো আমরা চাই সিবিআই তদন্ত এটা নিয়ে হোক। আর যেই সব মেইন যে প্রবলেমটা, মার্কস গ্রেস করা, মার্কস গেইন করা, এনটিএ তাদের ভুলটা মানে লুকিয়ে লুকানোর জন্য ওরা স্টুডেন্টদের যারা পনেরো মিনিট বিশ মিনিট এক্সাম দিতে লেট হয়েছে তাদের প্রতি মিনিট চারটা মার্কস, মানে দশ মিনিটে চল্লিশটা মার্কস এক্সট্রা গেইন করিয়েছে, উইদাউট ওরা কিছু দেখ বা না দেখ, লেখুক বা না লেখুক। তো এইসব গ্রেস মার্কস গ্রেসের জন্য আমরা দেখতে পাচ্ছি র্যাঙ্কটা অনেক ইনক্রিজ হয়েছে। এই প্রথমবার এনটিএতে সিক্সটি সেভেন স্টুডেন্ট টপ করেছে, এটা কীভাবে পসিবল? ওএমআর শিটে যখন ওএমআর শিট নিট পাঠালো সবাই ইমেলে রেজাল্টে দুদিন আগে, তখন ওরা ক্যালকুলেট করে দেখতে দেখতে পেলো যে সাড়ে ছয়শো মার্ক বা সিক্স সেভেন্টি এরকম মার্কস আসছে, কিন্তু রেজাল্টের সময় দেখতে গেলে ওরা সাতশোতে সাতশো বিশে সাতশো বিশ পাচ্ছে। তো এই মার্কস গেইনটার জন্য কতটুকু স্টুডেন্ট তারা সিট পাবে না, অল ইন্ডিয়ার নিটের মতো মানে মেডিকেল সিট পাবে না, এটা একটা অনেক ক্রুশাল বিষয়।
Bureau report, search India T N N.